Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ব্রেকফাস্ট খেতে বসে পড়েছি মুড়ি চপ নিয়ে। এইদিকে মা ভাজছে তালের বড়া, কারণ বড়া খাওয়ার টাইমে তো তখন ব্যাঙ্গালোরে ছিলাম, খেতে পাইনি, এই কারণেই আর কি মা বানাচ্ছে। এইদিকে দেখো রেডি হয়ে নিয়েছি, আজকে যাওয়ার দিন চলে এসছে, চলে যাব শ্বশুরবাড়ি। কারণ তোমরা তো অনেকেই জানো যে বুধবারে আমরা চলে যাচ্ছি ব্যাঙ্গালোরে। আর এইদিকে আমি তো বাড়ি এসে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত পরিমাণে ব্যস্ত ছিলাম, এখান ওখান সেখান করতে করতে বাস এখানে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেদিন চলে যাচ্ছি সেদিনই আর কি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমার ঠাম্মি। এইদিকে দেখো ব্যাগে সমস্ত মানে গাড়িতে সমস্ত মালপত্র লোড করা হয়ে গেছে। আর এইদিকে মা যাচ্ছে আমায় ছাড়তে, মা যাচ্ছে, দিদা যাচ্ছে আমায় ছাড়তে। দশ এগারোটার দিকে আমাদের ট্রেন রয়েছে আর কি। তো এখানে আর কি আমার বাবার সাথে দেখা করার জন্য দাঁড়িয়েছিলাম, বাবা একটু মার্কেট গিয়েছিল, তার জন্যই আর কি একটু টোটোতে করে দাঁড়িয়েছিলাম যে বাবার সাথে দেখা করে চলে যাব, কারণ আবার তো সেই একটা বছরের অপেক্ষা। যাই হোক, কথা বলতে বলতে পৌঁছে গেছি আমাদের স্টেশন, বহরান স্টেশন। এখানেই আর কি ট্রেন আসবে এগারোটার সময়। ট্রেন তো দেখতেই পাচ্ছ পুরো খালি, খুব একটা ভিড় হয় না এই ট্রেনটায়। যতবার যাতায়াত করেছি ততবারই দেখেছি খুব একটা ভিড় হয় না, একদম ডাইরেক্ট নলহাটিতেই নামবো আর কি। কারণ আজকে গ্রামের শ্বশুরবাড়ি যাবো, ওখান থেকে কালকে আবার রামপুরহাট চলে যাবো। রামপুরহাট থেকেই কিন্তু আমাদের ট্রেন রয়েছে বুধবারে আর কি। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে আর কি ফাঁকা। ওইদিকে তো আমার ছেলে খুবই দুষ্টুমি করছে। যাই হোক, পৌঁছেও গেছি বাড়ি। এরপর আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, কারণ ছোটো বাচ্চা নিয়ে কোথাও যাতায়াত করা মানে তো বুঝতেই পারো যে কীরকম সমস্যা হয়। ভিডিও করবো না ছেলে সামলাবো, ওটা করতে করতেই আমার দিন চলে যায়। এইদিকে দেখো, এটাই কিন্তু আমার গ্রামের শ্বশুরবাড়ি। খুব একটা ভেতরে কিছু আর কি আমি শ্যুট করতে পারবো না, আগে থেকেই বলে দিচ্ছি, কারণ সবাই তো সব কিছু পছন্দ করে না আর কি, তো তার জন্যই। আর বাবু তো বাড়ি মানে বাড়ি এসে খুব খুশি। এইদিকে দেখো দুপুরের ভাত নিয়ে বসে পড়েছি, কচুর শাক, টক, ডিম ভাজা, এটাই আর কি আমাদের দুপুরবেলায় মেনু। আর তারপরে আবার চলে এসেছিলাম রামপুরহাটও বিকালবেলায় আর কি, সেটা তো ওদের সাথে শেয়ার করতে পারিনি। দেখাচ্ছি যে ব্যাগপত্র সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে, যেহেতু আমাদের কালকে ট্রেন, অনেক কিছু প্যাকিং হয়ে গেছে। আর এইদিকে রাত্রির খাবারও কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, সয়াবিন আলুর তরকারি আর ভাত।